হ্যাঁ।
ওরে ভোট দিব কিসে গো আমরা, ওরে ভোট দিব কিসে গো আমরা, ভোট দিব কিসে, ধানের শীষে, ধানের শীষে।
খারাপ কত দোকান? হ্যাঁ।
ভোট দিব কিসে গো আমরা, ভোট দিব কিসে, ধানের শীষে গো, ধানের শীষে। গণতন্ত্রের মা জননী তোমার কথা বলি, গণতন্ত্র মা জননী তোমার কথা বলি, খালেদা জিয়ার জন্য কান্দে বাংলার সকলে, আজও বাংলার সকলে। মাগো তোমার চোখের পানি মুখের বাণী, মাগো তোমার চোখের পানি মুখের বাণী যাবে না তো বিফলে। সিল মারিবা কোনখানে ভাই, সিল মারিবা কোনখানে, ভোট গা দিবা কোনখানে ভাই, ভোট গা দিবা কোনখানে, ধানের শীষে ধানের শীষের মাঝখানে। আমরা হইলাম নয় নং ওয়ার্ড সর্বলোকের জানা, যুব দল স্বেচ্ছাসেবক আমরা সবাই ভাই, আমরা সবাই এলাকাবাসী, আমরা সবাই এলাকাবাসী, সালাম জানাই সবারে। ভোটগা দিবেন কোনখানে গো, ভোটগা দিবেন কোনখানে, ধানের শীষের মাঝখানে গো, ধানের শীষের মাঝখানে। গণতন্ত্রের মা জননী মোদের খালেদা জিয়া, ওর দেশবাসী দোয়া করে মুনাজাত করিয়া। হরে গণতন্ত্রের মা জননী খালেদা জিয়া, দেশবাসী দোয়া করে দুই হাত তুলিয়া। কালাম ভাইয়ের পক্ষে আমরা, কালাম ভাইয়ের পক্ষে আমরা করতেছি নির্বাচন। সিল মারিবা কোনখানে ভাই, সিল মারিবা কোনখানে, সিল মারিবা কোনখানে ভাই, সিল মারিবা কোনখানে, ধানের শীষের মাঝখানে ভাই, ধানের শীষের মাঝখানে। কুমিল্লা নয় আসনেতে পাতে কালাম ভাই, কুমিল্লা নয় আসনেতে পাতে কালাম ভাই, তারেক জিয়া ধানের শীষটা দিছে তাহার ঠাই, হায় হায় দিছে তাহার ঠাই। আমরা সবাই মিলে মিশে, আমরা সবাই মিলে মিশে লাকসামেতে আসি। সিল মারিবা কোনখানে ভাই, সিল মারিবা কোনখানে, ধানের শীষের মাঝখানে ভাই, ধানের শীষের মাঝখানে। ও দেশের ভাই, ও ভোটার ভাই, ভোটার ভাই, সবার কাছে সালাম জানাই। ওই সালাম নিবেন সকলে, ভোটগা দিবেন বাইগনে, সালাম নিবেন সকলে, ভোটগা দিবেন বাইগনে। কালাম ভাইয়ে সালাম দিছে মা বোনের কাছে, কালাম ভাইয়ে সালাম দিছে মা বোনের কাছে। ফেব্রুয়ারি বারো তারিখ ভোট কেন্দ্রেতে যাইবেন ঠিক, হাইরে ফেব্রুয়ারি বারো তারিখ ভোট কেন্দ্রতে যাইবেন ঠিক, সিলগা মারবেন ধানের শীষ দেখিয়া রে। আমায় পাগল বানাইছে রে, আমায় দেওয়ানা বানাইছে রে, কালাম ভাই যে ধানের শীষ লইয়া আসিছে, আমায় দেওয়ানা বানাইছে রে, আমায় পাগল বানাইছে রে, তারেক জিয়ার ধানের শীষটা আইছে রে। ধানের শীষের লাগিয়া আমরা সবাই ভাবিয়া, ধানের শীষের লাগিয়া আমরা সবাই ভাবিয়া, চিন্তা ভাবনা কোনো কিছুর নাই কোনো দরকার। আগামীতে বাংলাদেশে হবে বিএনপি সরকার, আগামীতে বাংলাদেশে হবে বিএনপি সরকার, বেকারত্ব সবে কিছু যাবে তরসে, আমরা সবাই মিলে মিশে থাকবো ধানের শীষে, ভোটটা দিব আলম ভাইকে আমরা, আমরা সবাই মিলে মিশে ভোটটা দিব ধানের শীষে, কালাম ভাইকে পাঠাবো সংসদে। কালাম ভাই সংসদে গেলে আমাদের উপকার হবে, কালাম ভাই সংসদে গেলে আমাদের উপকার হবে, আশা মতো হয়ে যাবে রে। আরে আমরা দর্শক হলে ধানের শীষে ভোটটা দিয়ে কালাম ভাইকে পাঠাইব সংসদে রে। আমরা দর্শক হলে ধানের শীষে ভোটটা দিয়ে কালাম ভাইকে পাঠাইব সংসদে রে। তারেক জিয়ার ঘোষণা মার্কা মোদের চেতনা, তারেক জিয়ার ঘোষণা মার্কা মোদের চেতনা, পাত্রী মোদের হতে পারে মার্কা হবে ঠিক, সে মার্কাটা পাইছি আমরা ধানের শীষে দিব ভোট, সে মার্কাটা পাইছি আমরা ধানের শীষে দিব ভোট, নাই কোনো ভেদা ভেদে আমাদের মাঝে, আমরা সকল এলাকাবাসী আছি মিলে মিশে, ভোটটা দিব ধানের শীষ দেখারে। আমরা এলাকাবাসী থাকিব মিলে মিশে, ভোটটা দিব ধানের শীষ দেখি রে। আমরা এলাকাবাসী থাকিব মিলে মিশে, ভোটটা দিব ধানের শীষ দেখি রে।
এটা বন্ধ।